আসসালামু আলাইকুম সবাইকে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর কোন তিনটি পদের পরীক্ষা মে মাসের ষোলো তারিখ অনুষ্ঠিত হবে? হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। তো ভিউয়ার্স চলুন ভিডিও শুরু করা যাক। তার আগে একটি কথা না বললেই নয়, যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর বিভিন্ন পদের পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বার মেসেজ করুন বা সরাসরি নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। ভিউয়ার্স, যেমনটি বলেছিলাম যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ইতিমধ্যে তাদের পরীক্ষা কার্যক্রম শুরু করেছে। আপনারা জানেন পঁচিশ এপ্রিল কপিস্ট কাম বেঞ্চ সহকারী পরীক্ষা হবে। এরপর বাদবাকি অন্যান্য পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমি আগেও বলেছি যে এপ্রিল মাস থেকে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর তাদের পরীক্ষা কার্যক্রম শুরু করতে যাচ্ছে এবং টানা পরীক্ষা নিয়ে আপনার এই দুই এক মাসের মধ্যে সবগুলো পরীক্ষা শেষ হবে। তো তারই পরিপ্রেক্ষিতে মে মাসের ষোলো তারিখ তিনটা পদের পরীক্ষা একই দিন অনুষ্ঠিত হতে পারে। তো আজকে আমরা সেই তিনটা পদ নিয়েই কথা বলবো যে কোন তিনটা পদের পরীক্ষা ষোলো তারিখ অনুষ্ঠিত হতে পারে। নাম্বার ওয়ানে আমরা রেকর্ড কিপার পদের পরীক্ষাটা রাখছি। ভিউয়ার্স, রেকর্ড কিপার পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি জোরালো। এটা আপনার এই পঁচিশ এপ্রিলই হওয়ার কথা ছিল, বাট আনফর্চুনেটলি সেটাকে পিছানো হয়েছে এবং সেই কারণে একটা পদের পরীক্ষা নিচ্ছে শুধুমাত্র, কারণ কেন্দ্র সংকট ছিল, আমি আগেও বলেছিলাম, যার কারণে ছোট কেন্দ্র না হওয়া পর্যন্ত পরীক্ষা নিতে পারবে না, কম আবেদন ছিল, সেই কারণে পঁচিশ এপ্রিল আপনার কপিস্ট কাম বেঞ্চ সহকারীর পরীক্ষাটা অনুষ্ঠিত নিচ্ছে। এখন বিষয় হচ্ছে বাদবাকি যে তিনটা পদের পরীক্ষা রয়েছে যেটা ষোলো তারিখ হতে পারে, সেইখানে এক নম্বরে আছে রেকর্ড কিপার, দুই নম্বরে হচ্ছে অফিস সহায়ক এবং তিন নম্বর যে পদটা হচ্ছে সেটা হচ্ছে পেশকার। এই তিনটা পদের পরীক্ষা একই দিন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে ভিউয়ার্স, এবং সবগুলোর কেন্দ্র ঢাকায় পড়বে। পরীক্ষার সাত দিন আগে আপনারা সাত থেকে পাঁচ দিন আগে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো পঁচিশ এপ্রিলে পরীক্ষা শেষ হলে আপনারা মে মাসের ফার্স্ট উইকই আপডেট পেয়ে যাবেন, মানে অ্যাডমিট কার্ডের কবে অ্যাডমিট কার্ড দিবে বা পরীক্ষার ডেট সম্পর্কে তারা জানিয়ে দিবে আপনাদেরকে। তো এই আপডেট জানিয়ে দিলাম। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন আর প্রিপারেশনে থাকুন, কারণ ভূমি রেকর্ডের পরীক্ষা খুব দ্রুত হবে। যতগুলো পরীক্ষা বাকি আছে সবগুলো পরীক্ষায় কিন্তু এই মে জুন মাসের মধ্যে হয়ে যাবে। তাই দেরি না করে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যাদের সাজেশন লাগবে দ্রুত যোগাযোগ করুন স্ক্রিন নাম্বারে।